তুফান সিনেমা কি দেখা হয়েছে নাকি?
আমি তুফান দেখেছি, আমার কাছে ভালো লেগেছে।
কি মনে হচ্ছে, অনেকে বলছে তুফান সিনেমা আসলে বাংলা ইন্ডাস্ট্রিকে এখন আসলে পরিবর্তন করে দিচ্ছে।
আমি শুধু একটা কথা বলবো যে যে চলচ্চিত্রের মধ্যে দিয়ে দর্শক হলে ফিরছে, সেটি যে চলচ্চিত্রই হোক না কেন, সে চলচ্চিত্রকে আমি সাধুবাদ জানাতে চাই। দর্শক হলে ফিরছে, পরিবার হলে ফিরছে, বাবা মা হলে আসছে সন্তানকে নিয়ে। এই যে আমাদের চলচ্চিত্রের সুদিন, সিনেমা হলে ফিরে আসার যে রেওয়াজ ফিরে এসছে, এটা যে চলচ্চিত্রের হাত ধরেই হবে, আমি সেই চলচ্চিত্রকেই সাধুবাদ জানাবো।
আর অনেকে বলছে আসলে হয়তো শাকিব খানের কারণে আসলে সিনেমাটি হিট হয়েছে, বাট আসলে যদি শাকিব খানের জায়গায় অন্য কোনো নায়ক হতো হয়তো তাহলে তুফান সিনেমাটি হিট হতো না। আপনার কি মনে হয়?
দেখেন, সাকিব খান আমাদের এমন একজন অভিনেতা, সাকিব খান কিন্তু বহু বছর ধরে ইন্ডাস্ট্রিতে হিট নায়ক হিসেবে আছে, উনি কিন্তু সুপার হিট নায়ক। আজকে না হয় তুফান, কিন্তু ওনার আগের ছবিগুলোও কিন্তু, সবগুলো ছবি কিন্তু দর্শক হলে এসছে, ওনার ছবিগুলো কিন্তু চলেছে, সাকিব খানের নামেই চলেছে। সময়ের সাথে সাথে ওনার ছবি চলচ্চিত্রগুলো ভিন্ন মাত্রা পেয়েছে, উনি ওনারও অভিনয়ের ক্ষেত্রে ভিন্ন মাত্রা যুক্ত হয়েছে। এটা আমি মনে করি আমাদের দেশে সাকিব খান একটা একজন অবশ্যই আমাদের অনন্য সম্পদ। উনি অনেক বছর ধরে ইন্ডাস্ট্রিতে ভালো কাজ দিয়েছেন এবং ওনার ছবির মাধ্যমে কিন্তু চলচ্চিত্রের অনেক পরিবার বেঁচে আছে। তো আর আজকে ধরেন সাকিব খানের যে ছবিগুলো দেশে বিদেশে চলছে, এটিও আমাদের গর্ব করার মতো। আমাদের একজন সাকিব খান আছে, এটা তো আমাদের গর্বের বিষয়, কারণ তার হাত ধরে যদি আমাদের চলচ্চিত্রের সুন্দর সময় ফিরে আসে, সেটি আমাদের জন্য তো অনেক বড় একটা সুযোগ, সম্ভাবনা। পাশাপাশি আরফিন নিশো অনেক ভালো কাজ করেছে গত সুড়ঙ্গ চলচ্চিত্রে, তার হাত ধরেও কিন্তু যথেষ্ট ভালো সময় আমরা দেখেছি, সে সময় দর্শক এসছে। এবার ঈদে আমরা শরীফুল রাজের ছবি দেয়ালের দেশও দেখেছি দর্শকরা এসছে। এই যে ধারাবাহিকতা, সাকিব খানের ধারাবাহিকতায় যে অন্যরাও চলচ্চিত্রে টাকা লগ্নি করছে এবং ভালো ছবি হলে আসছে, ছবির মাত্রা চেঞ্জ হচ্ছে, আমি মনে করি এখানে অবশ্যই সাকিব খানের একটা অবদান রয়েছে। সাকিব খানকে অস্বীকার করার কোনো সুযোগ নেই, তিনি আমাদের দেশের অনন্য সম্পদ।
আরেকটা বিষয় হচ্ছে, অনেকে বলছে যে আসলে শাকিব খানের জন্য যে ধরনের বাজেট আসলে পরিচালনা করা হয়।
সময়টা অনলাইনে সংযুক্ত ছিলেন, তিনি ভিডিও বার্তা দিয়েছেন। আসলে উনি তো একজন সংসদ সদস্য, সংসদ সদস্যের আজকে সংসদকে, সংসদ অধিবেশনকে বাদ দিতে উনি আমাদের অনুষ্ঠানে থাকতে পারেন না। উনি চেষ্টা করেছেন, উনি সময়টা মেলাতে পারেনি, ওনার সংসদ অধিবেশনের সাথে আমাদের তারিখটি আসলে সাংঘর্ষিক হয়ে গেছে, কিন্তু উনি কিন্তু ভিডিও বার্তায় আমাদের আমাদেরকে সেই ওনার বক্তব্য পেশ করেছেন এবং যতক্ষণ পেরেছেন আমাদের সঙ্গে অনলাইনে সংযুক্ত ছিলেন। আমি মনে করি একজন সংসদ সদস্য হিসেবে, একজন দেশের নাগরিক হিসেবে, একজন মাননীয় প্রতিমন্ত্রী হিসেবে ওনার যে দায় দায়িত্ব ওনাকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অর্পণ করেছেন, সেটার পাশাপাশি উনি আমাদের সঙ্গে যতটুকু সময় দিয়েছেন আমরা কৃতজ্ঞ।
আপু আসলে
আমরা সবসময় বলি শান্তি, সুন্দর, সম্প্রীতি, দেশাত্মবোধ, দেশকে ভালোবাসা, দায়িত্ববোধ, দায়িত্বশীলতা, এগুলো একজন মানুষের অনন্য গুণ। এই অনন্য গুণগুলোকে নিয়েই যদি মানুষ সমৃদ্ধ হয় এবং সেই মানুষটিকে ঘিরে যদি একটি চলচ্চিত্র হয়, সেই মানুষটির স্বপ্ন থেকে যদি একটি চলচ্চিত্র নির্মাণ হয়, তাহলে সুন্দর চলচ্চিত্র পাবো, সুন্দর রাষ্ট্র পাবো, সুন্দর সমাজ ব্যবস্থা পাবো। ধন্যবাদ। আছে নতুন চর জাগে যখন, তখন পলিমাটির সাথে আবর্জনাও আসে। আবর্জনা থাকে না, পলিমাটি থেকে যায়। নতুন চর জাগে, সেখানে ফসল ওঠে, মানুষ নতুন করে বাসা বাঁধে। এরকম প্রত্যেক সময় কিন্তু শিল্প, সাহিত্য, সংস্কৃতিতে কিন্তু একটা খারাপ সময় থাকে। এই খারাপ সময়টা বেশি দিন ওরা টেকসই হয় না, হয়তো ভিউ হয়, তো ভালো কাজটা থেকে যাবে। যে কারণে ধরেন পুরোনো কাজকে আমরা এখনো সমাদৃতভাবে সমাদৃত করি, পুরোনো শিল্পীদেরকে এখনো শ্রদ্ধা করি, এখনো পুরোনো ছবির নাম আমরা উদাহরণ হিসেবে উল্লেখ করি। কিন্তু যে খারাপ কাজগুলোর কথা আপনি বলছেন, সেগুলো কি আসলে মনে রাখে মানুষ? সেগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। খারাপ কাজকে প্রতিহত করতে হলে অনেক বেশি ভালো কাজ নিয়ে করতে হবে। তো শান্তি চলচ্চিত্র উৎসবের মধ্যে দিয়ে আমরা ভালো ভালো চলচ্চিত্র নির্মাতা তৈরি করছি, ভালো কাজ করছি। অনেক ভালো নির্মাতা বাংলাদেশে আছে, চলচ্চিত্রে, টেলিভিশন, মিডিয়াতে, মঞ্চে প্রচুর ভালো কাজ করছে ছেলেরা, মেয়েরা সবাই। তো এই ভালো কাজগুলো যত বেশি অব্যাহত থাকবে, খারাপ কাজ ধীরে ধীরে হারিয়ে যাবে। হ্যাঁ, একটু শঙ্কার মধ্যে ফেলে দেয় আমাদেরকে এসব কাজ, কিন্তু সেটি খুব বেশি দূর আগাতে পারে না। আপনি দেখবেন যে যা কিছু সুন্দর সেটা চিরস্থায়ী।
আজকে আজকে প্রধান না না
ওকে, তাহলে আমি ক্যামেরা। হুম, স্মার্ট বাংলাদেশ গড়তে হলে স্মার্ট সোসাইটি দরকার। স্মার্ট সোসাইটি হবে স্মার্ট তরুণদের দিয়ে। আর সেই স্মার্ট তরুণদের কিন্তু শুধু জিপিএ ফাইভ পেলে হবে না, তাদের থাকতে হবে দেশাত্মবোধ, দেশের জন্য দায়িত্ববোধ, ভালোবাসা। তাদের জানতে হবে দেশের চেতনা, সংস্কৃতি, শিল্প, সাহিত্য, ঐতিহ্য, এবং তাদেরকে সৎ হতে হবে, সুন্দর হতে হবে, দুর্নীতিমুক্ত সমাজ গড়ার প্রত্যয় থাকতে হবে। আর এইসব গুণগুলো মানুষের মধ্যে তখনই আসবে যদি আমরা আমাদের তরুণদেরকে সেই শিক্ষাটা দিই। শান্তি চলচ্চিত্র উৎসব ফিল্ম ফর পিস ফাউন্ডেশনের একটি অংশ। আমরা মনে করি চলচ্চিত্রের মধ্য দিয়ে এ জাতির মননে ঠাঁই করে নেওয়া সম্ভব। সম্ভব চলচ্চিত্র দিয়ে সারা বাংলাদেশের তরুণ সমাজকে জাগ্রত করা এবং বাংলাদেশকে বিশ্বের কাছে পৌঁছে দেওয়া সম্ভব চলচ্চিত্র নির্মাণের মধ্য দিয়ে। সে কারণে শান্তি চলচ্চিত্র উৎসব দু হাজার তেইশ এটি আসলে শুরু হয়েছে দু হাজার সতেরো সালে। আমাদের পথ চলা অব্যাহত রয়েছে। আমরা চাই ভবিষ্যতেও সারা বাংলাদেশে আনাচে কানাচে যে সকল তরুণরা স্বপ্ন দেখে চলচ্চিত্র নির্মাণ করবার, যারা স্বপ্ন দেখে বাংলাদেশকে নিয়ে বিশ্বের কাছে পৌঁছে দেওয়ার, বাংলাদেশের চলচ্চিত্র নির্মাণের মধ্য দিয়ে বিশ্বের বড় বড় চলচ্চিত্র উৎসবে যাওয়ার, তাদেরকে আমরা প্রশিক্ষণের মাধ্যমে সচেতন করে, শিক্ষিত করে, চলচ্চিত্র নির্মাণের জন্য পারদর্শী করে আমরা চাই আমাদের বাংলাদেশের যে সকল সামাজিক, ইস্যু রয়েছে, যে সকল সামাজিক তথ্য রয়েছে, যে সকল সামাজিক ছোটখাটো ত্রুটি রয়েছে, বিচ্যুতি রয়েছে, যেগুলো নিয়ে কথা বলা প্রয়োজন, যেগুলো নিয়ে সামাজিক আন্দোলন তৈরি করা প্রয়োজন, সামাজিক সচেতনতা তৈরি করা প্রয়োজন, সেরকম বিষয়বস্তুগুলোকে নিয়ে এবং তারা তাদের মনের মাধুরী মিশিয়ে যে সকল ভাবনা তাদের মাথায় আসে সবকিছু নিয়েই আমরা আসলে সূত্রধরের ভূমিকা পালন করি। আমরা তাদেরকে নিয়ে এই বিষয়গুলো নিয়ে কথা বলি, চলচ্চিত্র নির্মাণের খুঁটিনাটি বিষয়গুলো তাদের জানানোর চেষ্টা করি। এভাবে চলচ্চিত্র নির্মাণের কাজটি হয়ে ওঠে। শান্তি চলচ্চিত্র উৎসব তখনই সার্থক হয় যখন আমরা দেখি ক্যামেরায় বাংলাদেশের কথা উঠে এসেছে, ক্যামেরায় বাংলাদেশকে আমরা খুঁজে পাই, ক্যামেরায় বাংলাদেশের সম্ভাবনার ইতিহাস খুঁজে পাই, ক্যামেরায় মুক্তিযুদ্ধের ইতিহাস পাই, ক্যামেরায় আমরা আমাদের জাতির উন্নয়নের কথা শুনতে পাই। এই ডিজিটাল বাংলাদেশে আমাদের তরুণ সমাজ যখন ডিজিটাল হচ্ছে, তরুণ সমাজ এই ডিজিটাল ক্যামেরার মধ্যে দিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। সতেরো কোটি জনগণের হাতেই কিন্তু এখন মোবাইল। বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র বঙ্গবন্ধু দৌহিত্র সজীব ওয়াজেদ জয়ের হাত ধরেই আজকের এই ডিজিটাল বাংলাদেশ। সেই ডিজিটাল বাংলাদেশের সতেরো কোটি মানুষের হাতে সতেরো কোটি টেলিফোন, সতেরো কোটি ক্যামেরা। তাই সতেরো কোটি মানুষ যদি সচেতন হন, সত্য সুন্দরের পথে থাকেন, তাহলে বাংলাদেশ সারা বিশ্বের কাছে পৌঁছে যাবে। আহ অসাধারণ একটি আমার সোনার বাংলাদেশ এরকম ভাবে।
একটা কোশ্চেন আসলে।